আমরা আশাবাদী ছিলাম, জয়ের জন্যই আমরা লড়েছিলাম। এবং সর্বপ্রথম কথা হচ্ছে, সিপিএম যেটা আমাদের সঙ্গে চ্যালেঞ্জ করেছিলেন সেটা আমরা প্রমাণ করে দিয়েছি, সিপিএম এগিয়ে না আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা লড়েছি, চেষ্টা করেছি। এটা আমাদের প্রথম লড়াই লোকসভায়। আগামী দিনে এর থেকে আরও ভালো করার জন্য আমরা লক্ষ্যে থাকব।
দাদা, বসিরহাটে দেখা যাচ্ছে 65-54 হাজার ভোট পেয়েছে সিপিএম, সেখানে আপনি পেয়েছেন প্রায় লক্ষাধিক ভোট। এখনো যেটা ট্রেন্ড চলছে, কি বলবেন?
দেখুন, আমরা লোকসভা নির্বাচনে প্রথম লড়েছি, সেখানেই প্রমাণ করে দিয়েছি যে সিপিএমের থেকে আমরা বেশি ভোট পেতে পারি। জনগণ সিপিএমের থেকে বেশি আমাদেরকে চাইছেন। এটা আগামী দিনে আরও কিভাবে ভালো ফল হবে, আমরা সেই দিকে চেষ্টা করব।
তৃণমূল কংগ্রেসের জয়, কি বলবেন?
শুভেচ্ছা রইল। এবং তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে একটা কথাই বলার, দিনের শেষে আমরা সবাই বসিরহাটবাসী, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেন শান্তিটা বজায় রাখতে পারি। আমাদের সহযোগিতা সর্বদাই থাকবে। আমাদের ছেলেরা অনেকেই বাড়ি ছাড়া আছে, এটা আমাদের অনুরোধ। সবাই শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, আপনারা একটু সহযোগিতা করবেন, আমরা কন্ট্যাক্ট করব, তাদের যেন বাড়ি ঢোকানোর মতো আমরা পজিশন আপনারা তৈরি করে দেবেন।